হয়ে বাসায় বসে মায়ের হাতে সেরকম কিছু দিতে পারে না।
শিক্ষক কিভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়েছে আমি স্বচক্ষে দেখেছি। আমার
বলছি যে বাবা তুমি আরেকটু বড় হও, বড় হলে সাইকেল কিনে দেবো। কিন্তু আসলে এটা মিথ্যা আশ্বাস দিয়েছি, না আদৌ পারবো কি পারবো না বলতে পারি না।
শিক্ষা জাতির মেরুদণ্ড। তো আমরা দেখেছি বিগত সরকারের আমলে শিক্ষা নিয়ে যে পরিমাণে এক্সপেরিমেন্ট করা হয়েছে, সেখানে শিক্ষা ব্যবস্থা অতীতেই ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই সেই শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষা দান করে সেই শিক্ষকদের কথা বলি। মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক ১২,০০০ টাকা স্যালারি পায়, যা দিয়ে তার ছেলে মেয়ে একটা সংসার চালানো দুঃসাধ্য। যে দেশে একটা রিক্সাওয়ালার ইনকাম থাকে ১৫ থেকে ২০,০০০ টাকা, সে দেশে একটা শিক্ষকের বেতন থাকে ১২,০০০ টাকা।
যে শিক্ষা ব্যবস্থা, মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা বিশেষ করে অবহেলিত আছি, তাই এবং 100% উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা।
মহান পেশা শিক্ষকতা পেশা, এই পেশায় আমার দীর্ঘদিনের আশা ছিল যে হয়তো বা চাকরিটা পাবো। তার জন্য অনেকদিন আগেই আমার নিবন্ধন করা ছিল, কিন্তু একসময় হয়েও যায়, অপ্রত্যাশী ভাবে আমি চান্স পেয়ে যাই। কিন্তু চান্স পাওয়ার পর শিক্ষকতা পেশায় এসে যেটা দেখলাম সেটা আসলে সুনাম ছাড়া কিছু না। আমরা যেটুকু সম্মান পাই এটা বিশাল পাওয়া, সমাজে অন্যান্য ব্যক্তিদের তুলনায় ভালো একটা সম্মান পাই, কিন্তু সেই তুলনায় আমাদের যে সংসারের ভরণ পোষণ, নিজের চলার যে একটা ব্যয় করার ব্যয় খরচ, সেই খরচটা আসলে আমাদের এই ন্যূনতম বেতনে হয়ে ওঠে না। যে গত আমার ছেলের বয়স ৪.৫ বছর, পুত্র সন্তানের জনক আমি। তো আমার ছেলে পাশের বাড়ির এক বাচ্চার রিক্সা, ওই যে RFL এর যে রিক্সাগুলা, তো ওটা নিয়ে মারামারিও করছে সে, ওর হ্যাঁ ৩,০০০-এর মতো, প্লাস ওই রিক্সা কিনে দেওয়ার সামর্থ্যটুকুও আমার হয় নাই।
করেন।
বলছি যে বাবা তুমি আরেকটু বড় হও, বড় হলে সাইকেল কিনে দেবো। কিন্তু আসলে এটা মিথ্যা আশ্বাস দিয়েছি, না আদৌ পারবো কি পারবো না বলতে পারি না।
২২ লক্ষ প্রিলি পরীক্ষা দিছিলাম, সেখান থেকে আমাদের রিটেনের জন্য ১.৫ লক্ষ টিকাইলো, তারপর ১.৫ লক্ষ থেকে আবার ২২,০০০ ভাইবার জন্য টিকাইলো, সেই ভাইবা থেকে আমাদের আবার ১৮,০০০ টিকাইছে। এই যে ১৮,০০০ আমরা টিকলাম, সেখান থেকে আমাদের আবার কি করলো, স্কুল চয়েস দিতে হয়, আমরা ৪০টা স্কুলে চয়েস দেই, সেখান থেকে আমাদের চয়েস অনুযায়ী আমাদের মেধা লিস্টে আসে। আমাদের মেধার সম্পূর্ণ মেধার উপর নির্ভর করে আমাদের জয়েন্ট হয়। এখানে আমাদের এক টাকাও লাগে না, কোনো সুপারিশ লাগে না, আমরা সম্পূর্ণ পাই আমাদের মেধার কর্মফল। যেহেতু আমরা মেধার অনুযায়ী পাই এবং আমাদের যোগ্যতা অনুযায়ী পাই, আমাদের সম্পূর্ণ সিস্টেমটা হচ্ছে বিশেষ ক্যাটাগরিতে। তাহলে আমরা আজকে বেতনের ক্ষেত্রে, স্যালারির ক্ষেত্রে আমরা এতটা পিছিয়ে থাকবো কেন? আমরা এতটা বৈষম্যের শিকার।
দর্শক, আমাদের মাঝে রয়েছেন একজন সিনিয়র শিক্ষক।
নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, যিনি দীর্ঘ বছর শিক্ষকতা পেশায় রয়েছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন ইতিমধ্যে যে একজন বেসরকারি শিক্ষকদের জীবনের অনেক গল্প থাকে, যে গল্পগুলা সাধারণ মানুষের কাছে একেবারেই অজানা, যে একটা শিক্ষক কি সার্ভাইভ করতে হয় তার পরিবারে, কি পরিমাণ সার্ভাইভ করতে হয় তার সামাজিক পরিমণ্ডলে, কি পরিমাণ সার্ভাইভ করতে হয় তার পেশাগত জীবনে। আমরা এরকমই কিছু গল্প শোনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন শ্রদ্ধেয় স্যার। স্যার, আপনার পরিচয়টা যদি আমাদের দিতেন।
কে.এম. রহমাতুল্লাহ, সহকারী শিক্ষক বাংলা, মেরুনেচা বালিকা উচ্চ বিদ্যালয়, এনায়েতপুর, চৌহালি, সিরাজগঞ্জ। আমি 1995 সাল থেকে সহকারী শিক্ষক পদে যোগদান করে অদ্যাবধি কর্মরত আছি। তো আমার শিক্ষকতা জীবনে অনেক শিক্ষকদেরকে আমি দেখেছি, তাদের এই দুর্বিষহ জীবন, স্বল্প সামান্য মাত্র বেতন, বেসরকারিদের আগে তো বেতনই দেওয়া হতো না, 3 মাস পর পর লামসাম কিছু টাকা দেওয়া হতো, সবাই বন্টন করে নিয়ে কোনো রকমে জীবন অতিবাহিত করত। তাদের ছেলে মেয়ে সন্তান আদি লেখাপড়া করানোর মতো কোনো অ্যাবিলিটি বা যোগ্যতা তাদের ছিল না। কোনো রকমে দিনপাত করতো। কোনো দোকানদারের কাছে বাকি বর্গা খাইলে ওই 3 মাস পর পর তাদের সেই টাকা পরিশোধ করে আবার তাদেরকে নতুন করে আবার বাকি বর্গা নিতে হতো। কোনো দোকানদার এক মাসে দিলে পরবর্তী মাসে সেটা নাকচ করে দিত। এভাবে মানুষের মাঝে একজন শিক্ষক কিভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়েছে আমি সচক্ষে দেখেছি, আমার নিজের জীবনের অভিজ্ঞতা। আমি 1725 টাকা বেতনে প্রথম আমি জয়েন করি, যেখানে আমি বিয়ে করেছি 98 সনে। দুজনে 2000 টাকা খাওয়া বাবদ ব্যয় করতাম, 100 100 200 টাকা আমি আমার জন্য 100, আমার বউয়ের জন্য 100, এই 200 টাকা দিয়ে প্রতি মাস পরিচালনা করতে হতো। এর সঙ্গে আমার চিকিৎসা, যাতায়াত, আত্মীয় অতিথি, এই সব কিছু আমি কোনোদিনও করতে পারি। আমার জীবনে একজন শিক্ষক ছিলেন, উনি গত 2 বছর আগে মারা গেছেন। আমি তাকে আমার শিক্ষক, উনি আমার শিক্ষক ছিলেন। মাত্র 200 টাকা হাওলাতের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে। লাস্ট অফ অল আমি তার ছাত্র, আমার হাত ধরছে যে বাবা আজকে তুমি আমার মানটা বাঁচাও, এই 200 টাকা না দিলে আমি আমার বাসায় লোকজন আসছে, তাদের ডাল ভাত পর্যন্ত খাওয়াতে পারি নাই। তখন আমার পকেটে 200 টাকা ছিল, আমি সেই 200 টাকা দিয়েছিলাম। সেই শিক্ষক মারা গেছেন, আজও আমি তার কথা ভুলতে পারিনি। তার নাম ছিল বাঘা, বাঘা স্যার, ইংলিশের দক্ষ স্যার ছিলেন, অথচ তার এই অবস্থা ছিল। লাস্ট অফ অল তিনি আমার সেই টাকা পরিশোধ করতে পারেন না। আমি তাকে স্যার হিসাবে তাকে আমি সেটা ক্ষমা করে দিছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তো এই হলো বাংলাদেশের শিক্ষকদের, বেসরকারি শিক্ষকদের আর্থিক অবস্থার করুণ।
দর্শক, আমরা দীর্ঘদিন ধরে দেখেছি প্রেস ক্লাবে আন্দোলন চলছে, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন সময় তাদের আশ্বাস দিয়ে এসেছেন যে তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে এবং তাদের অনুরূপ একটা সম্মানজনক একটা স্যালারি তারা ধরবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আসলে এর কোনো সমাধান এখন পর্যন্ত করা হয়নি। এখন বিভিন্ন জেলা থেকে শিক্ষকরা এসে ঢাকার ফুটপথে দিন পার করছে। মহিলা শিক্ষক, পুরুষ শিক্ষক রাস্তায় বসে তারা দিন পার করছে এবং তারা যখন আন্দোলন নিয়ে শিক্ষা ভবন বা কোনো ভবনের উদ্দেশ্যে রওনা করে, কোনো কর্মকর্তার উদ্দেশ্যে রওনা করা হয়, তাদের উপরে জলকামান নিক্ষেপ করা হচ্ছে। এর সমাধান কোথায়? দেশ সংস্কার চলছে, দীর্ঘদিন ধরে সংস্কার চলছে, এই সময়েও যদি এই সমস্যার সমাধান না করা যায় এরপর আর কবে? এবং আমরা আরো দেখেছি দীর্ঘদিন তারা কিন্তু রাজপথে ঘুমিয়েছে, অনেকে অসুস্থ হয়ে পড়েছে এবং এই শিক্ষকরা পড়াশোনা বাদ দিয়ে স্কুলে ক্লাস নিচ্ছে না, ক্লাস বাদ দিয়ে রাস্তায় আন্দোলন করছে। এই প্রতিটা দিনের ঘাটতি কোত্থেকে মিটাবে সরকার আমার জানা নেই। দেশ সংস্কার চলছে, এত কিছু যদি সংস্কার করা সম্ভব হয়, শিক্ষকদের এই দাবিটুকু সংস্কার করা সম্ভব বলে আমার মনে হচ্ছে।